Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগছে, সেই সঙ্গে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, category wise vacancy, selection process কী রয়েছে, তোমাদের পরীক্ষার সিলেবাস, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রাজ্যের তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ tgccb.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে এখানে 3 বার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একাধিক অপশান চলে আসবে। এখানে তোমাদের রিক্রুটমেন্ট অপশানটায় ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে, ডেট দেওয়া আছে, serial number 1, recruitment of group 4 substaff vacant post in the bank, notification number দেওয়া আছে, ডেট এখানে মেনশন করা আছে, নোটিশ, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তার পাশে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, এই রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও ডাউনলোড করতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব শীঘ্রই আমি আপলোড করে দেবো। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেখানে ক্লিক করার পর এরকম টেলিগ্রাম চ্যানেল ওপেন হবে, সেখানে তোমরা জয়েন বাটন পেয়ে যাবে, JOIN বলে একটা বাটন পাবে, সেখানে ক্লিক করে তোমাদের যুক্ত হতে হবে। অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে, CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, সেখানে জয়েন বাটন পেয়ে যাবে। ঠিক আছে, জয়েন বাটনে ক্লিক করে বিনামূল্যে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে এবং সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা PDF আকারে এখান থেকে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে Tamluk Ghatal Central Cooperative Bank Limited থেকে। এখানে ডেট সহ রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বলা হচ্ছে হেড অফিস, রিক্রুটমেন্ট নোটিশ নাম্বারটা এখানে উল্লেখ করা আছে, বাঁদিকে মেমো নাম্বার এবং ডেটও এখানে উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে applications in prescribed format are invited from eligible candidates for recruitment to vacant group 4 post of Tamluk Ghatal Central Cooperative Bank Limited as detailed herein under। তো এখানে বলা হয়েছে যে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে কিন্তু গ্রুপ 4 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে পোস্টের নাম বলা হয়েছে সাবস্টাফ গ্রেড 4, আর স্কেল অফ পে বলা হয়েছে 18,600 থেকে তোমাদের 38,600 টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকছে। একটা ভালো কিন্তু বেতন এই পোস্টে রয়েছে। আর তোমাদের এখানে নাম্বার অফ ভ্যাকান্সি বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে 20টা ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস যেখানে 2টি ভ্যাকান্সি, এসসি 10টা ভ্যাকান্সি, এসটি 2টি ভ্যাকান্সি, ওবিসি এ 4টি ভ্যাকান্সি, ওবিসি বি 3টি ভ্যাকান্সি আছে। মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক or equivalent from a board recognise by government। তো সরকার স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, এটা কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর এখানে বয়স বলা হচ্ছে age as on 01/01/2024। তো 1/1/2024 এই ডেট অনুযায়ী তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় রয়েছে। তারপরে এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিন্তু পাওয়া যাবে এই ওয়েবসাইট থেকে www.tamlukghatalccb.co.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। মোড অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং এই যে ব্যাংকটা রয়েছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, তার হেড অফিসে গিয়ে ফিজিক্যালি জমা করে আসতে হবে, অর্থাৎ নিজে হাতে গিয়ে কিন্তু জমা করে আসতে হবে। নেক্সট এখানে বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে। এরপরে ফিস এখানে বলা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে 250 টাকা ফিস লাগবে, এসসি এসটি ওবিসি এবং মহিলাদের ক্ষেত্রে 150 টাকা ফিস লাগবে। ফিস তোমরা কিন্তু এনইএফটির মাধ্যমে ট্রান্সফার করতে পারবে। এখানে bank account number, IFSC code সমস্ত কিছু দেওয়া আছে, ব্যাংকের নাম সেগুলো কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এরপর এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস। এখানে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে 70 নাম্বারে, যেখানে 20 নাম্বারের বাংলা প্রশ্ন থাকবে, ইংলিশের প্রশ্ন থাকবে 20 নাম্বারের, অ্যারিথমেটিক থাকবে 15 নাম্বারের, general knowledge and current affairs 15 number, ঠিক আছে। এবং প্যাটার্ন অফ টেস্ট বলা হয়েছে এমসিকিউ টাইপের তোমাদের কোশ্চেন থাকবে এবং তারপরে তোমাদের 30 নাম্বারের পার্সোনালিটি টেস্ট রয়েছে। তো 70 নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা প্লাস 30 নাম্বারের তোমাদের পার্সোনালিটি টেস্ট, এই মিলে কিন্তু 100 নাম্বারের পর তোমাদের সিলেকশনটা হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে এই যে ফর্মটা ওপেন করলাম, এই ফর্মটা ফিল আপ করে কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। তোমরা এই ফর্মটা তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। প্রথমে তোমরা এই ফর্মটা A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের রিসেন্ট একটা colour photo 2.5 semi into 3.5 semi এই সাইজে একটা এখানে লাগাতে হবে এবং তারপর দিয়ে একটা ক্রস সাইন করতে হবে, একটা সেলফ অ্যাটেস্টেড করতে হবে, এরকম ক্রস সাইন করতে হবে, ঠিক আছে।
এবং তোমাদের এখানে বলা হয়েছে এই বক্সের মধ্যে তোমাদের কালো কালির পেন দিয়ে ফুল সিগনেচার করতে হবে। এভাবে তোমরা ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। ওকে, অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্টের জেরক্স কপি লাগবে দেখে নাও। এখানে বলা হচ্ছে self attested copy of admit card of Madhyamik or equivalent examination, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড তার xerox copy, self attested copy. তারপরে তোমাদের SC ST OBC EWS certificate থাকলে সেই সার্টিফিকেটের xerox copy, self attested copy. একই সঙ্গে বলা হয়েছে self attested copy of photo ID as mention above. এখানে বলা হয়েছে ফটো আইডি কার্ডের জেরক্স কপি লাগবে, ঠিক আছে। সেই সঙ্গে ফটো তোমাদের লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ফটো, এখানে সাইজটা মেনশন করা আছে 2.5 semi into 3.5 semi photo, যেটা বলা হচ্ছে তোমাদের front page of application form, application ফর্মের ফ্রন্ট পেজে তোমাদের লাগাতে হবে, যেটা একটু আগে বললাম। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে one should note that photograph of the candidate should not be taken with wearing cap, sunglasses or any painting etcetera. তো সানগ্লাস বা টুপি এ সমস্ত পরে কিন্তু ফটো তুললে হবে না, নর্মাল ফটো তুলতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ দিতে হবে, অর্থাৎ 25 সেমি ইন্টু 10 সেমি সাইজের একটা নিজেদের নাম ঠিকানা লেখা ফাঁকা খাম দিতে হবে, ঠিক আছে। তো তোমাদের পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে এই সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy এবং সেই সঙ্গে তোমাদের এনভেলপটা, এইসব ডকুমেন্ট তোমরা একটা বড় খামের মধ্যে করে ভরবে। সেই খামের উপর লিখতে হবে application for the post of, ঠিক আছে। তো তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে এবং তার নিচে বাঁদিকে লিখতে হবে ফ্রম FROMDকে তোমাদের নাম ঠিকানা দেবে। তার নিচে তার সাইডে ডান দিকে লিখবে টু, টু দিয়ে এটা লিখতে হবে। দেখো বলা হচ্ছে to chief executive officer Tamluk Ghatal central cooperative bank limited, সঙ্গে যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা পুরোপুরি দেখে লিখে দেবে, ঠিক আছে। এবং তোমাদের বলা হচ্ছে আগামী 21শে জানুয়ারি 2025 বিকাল 4টের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম এই তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের যে হেড অফিস সেখানে গিয়ে জমা করে আসতে হবে। ওকে।